আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ তাআলা বলেন, হাদিসে কুদসি, মহান আল্লাহ তাআলা বলেন, কোনো বান্দা যদি আমার দিকে আধা হাত এগিয়ে আসে, আমি ওই বান্দার দিকে এক হাত এগিয়ে যাই। আর কোনো বান্দা যদি আমার দিকে এক হাত এগিয়ে আসে, আমি বান্দার দিকে দুই হাত এগিয়ে যাই। কোনো বান্দা যদি আমার দিকে হেঁটে হেঁটে আসে, আমি ওই বান্দার দিকে দৌড়ে দৌড়ে আসি। প্রিয় ভাই ও বোনেরা, আমরা সকলে মহান আল্লাহর দিকে এগিয়ে যাব, আল্লাহ তাআলার জিকিরে মশগুল হব, আল্লাহ তাআলার ইবাদতে মশগুল হব, মহান আল্লাহ তাআলাকে বেশি বেশি ডাকব। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।